হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? I hope খুব ভালো আছো। এই শ্যুটের ফটো ভিডিও তো তোমরা অনেকেই দেখেছো। আজকে পুরো মেকআপটা শেয়ার করব আর তার সাথে কিছু কথাও তোমাদের সাথে শেয়ার করব। তার আগে বলে দিই, এই স্কিন প্রিপারেশন করাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট মেকআপের আগে। সেটা তুমি মডেলকে সাজাও আর ক্লায়েন্টকেই সাজাও। এই লুকটা আমি ভীষণ ইজি স্টেপে করেছি, তো তোমাদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটা অবশ্যই দেখো। এবার আসি মেন কথা, যেটা ফার্স্টেই তোমাদের সাথে শেয়ার করব বলেছি। তোমরা যারা এই প্রফেশনে আছো তারা অবশ্যই এই ব্যাপারটা জানো, আর যারা নাও আছো তারাও এই ব্যাপারটা খুব ভালোভাবেই জানো যে আমাদের এই প্রফেশনটাতে শ্যুট করাটা খুব ইম্পর্টেন্ট। এবার শ্যুট করতে গেলে একজন মডেল লাগবে, একজন ফটোগ্রাফার লাগবে, ড্রেস লাগবে, আরও অনেক কিছু একটা শ্যুটের পেছনে লাগে। বাট সেটা অ্যারেঞ্জ করাটা একটা মুখের কথা নয়, কারণ আমরা যারা মেকআপ শিখি, এতগুলো টাকা দিয়ে প্রোডাক্ট কেনা, তারপর এতগুলো টাকা দিয়ে শেখা, তারপর আবার এতগুলো টাকা দিয়ে পরপর শ্যুট করা, সেটা সবার পক্ষেই হয়ে ওঠে। এবার যদি তুমি শ্যুট করে নাই পোস্ট করো, সেটা না দেখে তোমার ক্লায়েন্ট আসবেই বা কী করে বলো? তারা তো অবশ্যই দেখবে যে তুমি কেমন কাজ করো বা তোমার হাতে স্কিলটা কেমন। এটা কিন্তু ক্লায়েন্টের দোষও নয়। আজকে আমরা যদি কারো কাছে সাজতে যাই তো অবশ্যই আগে আমরা দেখে নেবো সে কেমন সাজায় বা কেমন কি তার কাজ রয়েছে। এরপরে যখন সময় এগিয়ে যাবে তখন দেখবে তোমাদের কাজের স্কিলটাও কমে গেছে, কারণ মেকআপের প্রফেশনটাতে খুব ইম্পর্টেন্ট হচ্ছে প্র্যাকটিস। তুমি দিনের পর দিন প্র্যাকটিস করতে করতে দেখবে আজকে একটা ভুল হচ্ছে, কালকে ঠিক সেটাই ঠিক হয়ে যাবে। তো সুতরাং সে প্র্যাকটিসটাও থাকবে না আর সেই হাতের স্কিলটাও থাকবে না। আর সবথেকে বড় কথা, এখন মেকআপ আর্টিস্ট প্রত্যেক ঘরে ঘরেই আছে, তো কেনই বা তোমাকে বুক করবে বা তোমাকে তাদের স্পেশাল ডেতে কাজ দেবে। এরকম প্রচুর সমস্যা ফেস করতে হয় নিউ কামার মেকআপ আর্টিস্টদের। আর এতক্ষণ যাদের কথা বললাম তাদের মধ্যে আমিও একজন, কারণ আমিও সেইভাবে প্রথমে সাপোর্ট পাইনি ফাইন্যান্সিয়াল দিক থেকে যাতে আমি শ্যুটগুলো করতে পারি। বাট আমি ভেবে নিয়েছি এবার থেকে পরপর শ্যুটগুলো আমি করব। আর তোমরা অবশ্যই জানিও কেমন লাগলো আজকের এই মেকআপ লুকটা।